এমন একটা রেসিপি খাইলেও আফসোস করবেন, না খাইলেও আফসোস করবেন। এখন আমার মনে হচ্ছে এই রেসিপি যদি আমি আগে জানতাম তাহলে সারা বছরের জন্য বানিয়ে রেখে দিতাম। আসসালামু আলাইকুম আপনাদের সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। যখন থেকে আমি রান্না করা শিখে গেছি তখন থেকে কিন্তু আম্মু আর কোনো ধরনের আচার বানায় না, সব আচার কিন্তু আমিই বানাই বাসা সবার জন্য। আজকে আমি আম্মুকে বললাম, আম্মু এতদিন তো আমি আচার বানিয়ে এসেছি, আজকে আপনার হাতের একটা স্পেশাল আচার আমি আমার ভিউয়ার্সদের সাথে শেয়ার করতে চাই। তা আম্মু বললো আচ্ছা ঠিক আছে, এখন তো কম বেশি সব জায়গাতে জলপাই পাওয়া যাচ্ছে, আজকে একটি jolpai chatni বানাবো, যে চাটনিটা কিনা সারা বছর সংরক্ষণ করে খাওয়া যাবে এবং আপনারা ফ্রিজও রেখে খেতে পারবেন। প্রথমেই আমি একটা স্পেশাল মশলা তৈরি করে নিচ্ছি, যার জন্য আমার এখানে লাগছে মিষ্টি জিরা, শুকনা মরিচ, পাঁচফোড়ন, আজওয়াইন, ধনিয়া। এই সব কিছুকে আমি খুব সুন্দর করে হালকা আঁচে টেলে তারপর কিন্তু আমি এগুলোকে ব্লেন্ড করে নিব। এবং অবশ্যই মনে রাখবেন এগুলো কিন্তু আধা ভাঙা করে নেবেন, পুরোপুরি কিন্তু ভেঙে নেওয়া যাবে না। তারপর এখানে আমি জলপাই সেদ্ধ করে নিয়েছিলাম, সেগুলোকে এখন খুব সুন্দর করে হাত দিয়ে মেখে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন একদম বিচি থেকে কিন্তু জলপাইটা আমি পুরোপুরি ছাড়িয়ে নিচ্ছি এবং কচলে কচলে কিন্তু এগুলোকে একদম মিহি করে নিচ্ছি। জলপাইটা যত বেশি মিহি হবে চাটনিটাও কিন্তু আমাদের তত বেশি ভালো হবে। একটি প্যানে এখানে নিয়ে নিচ্ছি সরিষার তেল। সরিষার তেলের মধ্যে এখন দিয়ে দিচ্ছি আখের চিনি। আপনারা চাইলে এখানে গুড় অথবা সাদা চিনিটা ইউজ করতে পারেন। তো আমি কিন্তু গুড়ের আচার আজকে দিচ্ছি না, আজকে দিব এখানে আখের চিনির চাটনি। তারপর দিয়ে দিলাম ব্লেন্ড করা কিছুটা মশলা। আমি কিন্তু পুরোপুরি এখন ইউজ করছি না, কিছুটা অংশ আমি রেখে দিয়েছি। তারপর এখানে দিয়েছি লাল গুঁড়ামরিচ, তারপর দিয়েছি এখানে হলুদ, লবণ। আমার মনে হচ্ছে মরিচের পরিমাণটা কম হয়ে গেছে, সেজন্য আমি এখানে আরও একটু বেশি পরিমাণে মরিচের গুঁড়াটা অ্যাড করে দিয়েছি। এখন আমি সবগুলো মিশ্রণকে খুব ভালোভাবে তেলের সাথে মিশিয়ে নিব। আর একটি কথা অবশ্যই মনে রাখবেন, এই সময় চুলার আঁচটা একদম অল্প করে দিবেন, যাতে করে এই চিনি এবং মশলার মিশ্রণটা যাতে একদম জমাট বেঁধে না যায়। এরপরে এখানে আমি দিয়ে দিচ্ছি এলাচি, দারচিনি এবং তেজপাতা, সাথে দিয়ে দিচ্ছি কিছুটা বিট লবণ। আপনারা চাইলে বিট লবণটা কিন্তু অ্যাভয়েড করতে পারেন। তো সবগুলো মিশ্রণ আমি খুব ভালোভাবে মিশিয়ে সাথে সাথে কিন্তু আমি জলপাইয়ের মিশ্রণটা দিয়ে দিলাম। জলপাই দেওয়ার পর এখন জলপাইগুলোকে খুব ভালোভাবে তেলের মিশ্রণের সাথে মিশিয়ে নিতে হবে। অবশ্যই মনে রাখবেন একটু ধৈর্য ধরে মেশাবেন, তাহলে দেখবেন পুরোটা মশলা কিন্তু জলপাইয়ের আচারের সাথে মিশে গেছে। এখন আমার মনে হয়েছে আমার আরেকটু চিনি দরকার, যেহেতু আমি আজকে ঝাল এবং মিষ্টির মিশ্রণে চাটনিটা বানাচ্ছি, তো একটু বেশি মিষ্টি লাগবে সেজন্য, কারণ জলপাইটা বেশ পরিমাণে টক ছিল, তাই আমি আরও 1 কাপ পরিমাণ চিনি এখানে অ্যাড করে দিয়েছি। আমি এখানে মোট 3 কাপের মতো চিনি দিয়েছি, যেহেতু এটা একদম মিষ্টি এবং ঝাল একটা চাটনি হবে, তো সেজন্য কিন্তু এখানে মিষ্টি পরিমাণটা একটু বেশিই দেয়া লাগবে। যতক্ষণ না পর্যন্ত চিনিগুলো গলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন প্রায় 10 মিনিট পর এই চাটনিটার কালার কিন্তু একদমই চেঞ্জ হয়ে এসেছে। এখন আমি এই চাটনিটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে চাটনিটার সাথে দিয়ে দিচ্ছি এখানে ভিনেগার। অবশ্যই আপনারা মনে রাখবেন, যদি এই চাটনিটা আপনারা সারা বছরের জন্য সংরক্ষণ করতে চান, অবশ্যই কিন্তু প্রিজারভেটিভ হিসেবে এখানে ভিনেগারটা দিতে হবে, নইলে এই চাটনিটা আপনাদেরকে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে কিন্তু খেতে হবে। যদি আপনারা বাসার ভেতরে নর্মাল টেম্পারেচারে এই চাটনিটা রাখতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনাদেরকে এই ভিনেগারটা ইউজ করতে হবে।
তো এখন আমি চাটনিটা নামানোর আগে কিছুটা পরিমাণ মশলা দিয়ে দিলাম, যে মশলাটা আমি ব্লেন্ডারে গুঁড়া করে নিয়েছিলাম। তো এই মশলাটা দেওয়ার পর কিন্তু এই চাটনিটা থেকে দারুণ একটা ফ্লেভার বের হয়ে আসবে। এখন খুব ভালোভাবে নেড়ে চেড়ে চাটনিটা আমি চুলা থেকে নামিয়ে নিব। আমার আম্মুর রেসিপিতে আজকের এই জলপাই চাটনির রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন। আজকের জন্য আল্লাহ হাফেজ।